দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। বেশ কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করবো, আশা করি সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো নি? আলহামদুলিল্লাহ লাগাছে।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দুইটা আনছি, একটা বেচছি, একটা রয়েছে।
বেচা বিক্রি হয়েছে? একটা রয়েছে নাকি?
হ্যাঁ,
বেশ সুন্দর, সবগুলো মাংসের গরুই তো নাকি দুইটা? কেমন দাম চাইবেন এটার ভাই?
দাম চাই ভাইয়া 82,
82। বাজারে কত বলছে?
বাজারে 70 72 করে,
70-72 বলতেছে। ভাই মাংস কত কেজি হবে?
100 কেজি।
100 কেজি। দর্শক 100 কেজি ধারণা করতেছে ভাই এই মাংসের গরুটি। 82,000 চাওয়া দাম। কত বলতেছে?
70
70 বলতেছে। কত হলে দিয়ে দিবেন ভাই সর্বশেষ?
এই 72 73।
72-73 হলে দিয়ে দিবেন।
45।
দর্শক এই গরুটি 72-73 হলে দিয়ে দিবে। আমরা আরো কয়েকটি মাংসের গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছেন গরু আজকে?
ভাই একটাই
একটা। দাম চান কত এটার?
দাম 75,
75। বাজারে কত বলছে?
বাজারে 60, 62, 63।
দর্শক 75,000 টাকা দেওয়া দাম, 60-62 বলতেছে। ভাই মাংস কত কেজি হবে এটাতে? 80 কেজি হবে। দর্শক 80 কেজি উনি ধারণা করতেছে। তারপর আপনারা দেখবেন, সরাসরি হাটে আসবেন। চান্দিনা হাট মূলত বসে থাকে শনিবার এবং মঙ্গলবার। ভাই কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
সর্বশেষ 68,000।
68,000 লাগবেই। দর্শক আখের 68 হলে দিয়ে দিবে এই গরুটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। আরো কিছু ছোট সাইজের গরু দেখাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী? কয়টা আনছেন গরু আজকে? বিক্রি হয়েছে? বাজারের কি অবস্থা? মোটামুটি। ওইটা আপনার কত চান ওইটার দাম? 60। বাজার বলছে কিছু? কত বলে? 55 আখের বলে দিচ্ছেন। 550। কত মাংস? মাংস কত কেজি হবে এটাতে? 65 কেজি হবে? 75। দর্শক 75 কেজি উনি ধারণা করতেছে, তার মধ্যে 55,000 বলে দিচ্ছে সর্বশেষ। আপনারা হাটে আসলে দেখবেন, দেখে শুনে গরুগুলো ক্রয় করবেন। যারা ছোট গরু চাচ্ছেন ছোট গরু পাবেন ইনশাল্লাহ। একজন ক্রেতা ভাই দেখতেছে গরুটি, দেখি কত বলে।
না না না, বেতন যাইতো না। 12টা গরু হচ্ছে, 4টা গরু বেতন হচ্ছে, একটা যাত্রা
দর্শক কথাবার্তা চলতেছে গরুটির।
আমরা কম কিনি
না, ঠিক আছে তো, মাফের মাইসলে বেশি
কত বলছেন ভাই?
ইয়া ইয়া বইয়ে রইছে, না হইলে 10,000 বাইরে, যদি টিয়া না ইয়ে 10,000 বাইরে।
দর্শক বিক্রেতার সাথে সরাসরি কথাবার্তা বলতেছে।
জানো কাকা কোনটা কাটা
কত বলছেন মুরব্বী? বলেন নাই।
আমরা অনেক কিছু কই না।
দাঁত চাইছি
দর্শক দেখতেছে, কথাবার্তা বলবে।
চাইছি না স্যার, কে আইব কে?
দর্শক
দোনোয়ান কত ধরবি না হনুমান
কাজ শেষ কাকু। কত চান চাইডা?
এই ছোট গরু দাঁত শেষ।
নিলাম কেন?
ও ভাইসা কত চান? এটা কত? বড় ভাইসা ভেবে
দর্শক কানাকানি করে কথাবার্তা বলতেছে।
8.5 টাকা
এদিকে বেশ সুন্দর আরো একটি মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছেন গরু আজকে?
একটা আনছি বাবা,
বেশ সুন্দর দেখা যাচ্ছে। আপনার ঘরের গরু নাকি
না আমার কিনা গরু।
কিনা গরু, ব্যবসায়িক গরু নাকি? কত দাম চাচ্ছেন এটার?
দাম চাইছি 150,
150। বাজারে কত বলছে?
25, 26,
দর্শক 150 দেওয়া দাম 25 বলতেছে। মাংস কত কেজি হবে দাদা এটাতে?
এ দেব 4.75 মণ,
4.75 মণ হবে। দর্শক অনেক টাইট বডি, 4.75 মণ উনি ধারণা করতেছে গরুটি। 120 25 বলতেছে এরকম। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
30-এর উপরে দিয়ে দেবো।
30-এর উপরে। দর্শক আর 5,000-এর জন্য অপেক্ষা করতেছে, 30 হলে দিয়ে দিবে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। বেশ কিছু গরু দেখা যাচ্ছে এখানে, আপনারা চাইলে আসতে পারেন। হাটটি মূলত বসে থাকে প্রতি শনিবার এবং মঙ্গলবার। এদিকে বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু নিচ্ছে আনছে, আপনারা চাইলে আসতে পারেন, ক্রয় করতে পারেন, দেখতে পারেন।